গুহার দেওয়ালের ধার ঘেঁষে হেলান দিয়ে রয়েছে একটা নরকঙ্কাল। শঙ্কর বুঝল যে এই কঙ্কালটি যার, তিনিই মারা যাওয়ার আগে এই পত্রটি লিখে গিয়েছেন। আমার এই দুই পায়ের জুতোর মধ্যে পাঁচখানা বড় হিরে লুকোনো আছে, তোমায় তা দিলাম। শঙ্কর বুঝল সেও এই হীরের খনির কর্তা। পেরেছে শঙ্কর, পেরেছে। ফিরে এলাম Bibhutibhushan Bandopadhyay এর চাঁদের পাহাড়ের দশম পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। ডিয়েগো আলভারেজ মারা যাবার পরই সে ঘন অরণ্যের মধ্যে শঙ্কর একেবারে একা হয়ে পড়ে। সে তো একদম আনাড়ি, পথও চেনে না সে। তবে সাহসও হারায়নি শঙ্কর। সে কালাহারি মরুভূমির উদ্দেশ্যে রওনা দিয়েছে, যেখানে দিনে প্রচণ্ড গরম এবং রাতে অসম্ভব ঠান্ডা। সেখানের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে শঙ্কর। তার উদ্দেশ্য সলসবেরি, কেননা সেখানেই আছে মানুষের বসবাস। তবে সেই কালাহারি মরুভূমি এখনো অতিক্রম করতে পারেনি শঙ্কর। একদিন রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ায় সে একটি গুহার মধ্যে প্রবেশ করে। আর তার পরের কাহিনীটি আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে চাঁদের পাহাড়। গুহার মধ্যে প্রবেশ করে শঙ্কর আলো জ্বালালো। দেখল গুহাটা ছোট, বেশ একটা ছোটখাটো ঘরের মতো। মেঝেতে অসংখ্য ছোট ছোট পাথর ছড়ানো রয়েছে। হঠাৎই গুহার এক কোণে চোখ পড়তেই শঙ্কর অবাক হয়ে গেল। দেখতে পেল একটা ছোট্ট কাঠের পিপে। এই পিপে হলো এক ধরনের জল রাখার পাত্র। তবে এই গুহার মধ্যে সেটা এলো কি করে? দু পা এগিয়ে শঙ্কর চমকে উঠল। গুহার দেওয়ালের ধার ঘেঁষে হেলান দিয়ে রয়েছে একটা নরকঙ্কাল। তার মুন্ডটা দেওয়ালের দিকে ফেরানো। কঙ্কালের আশেপাশে কালো কালো থলে, সেগুলিও ছেঁড়া, বোধহয় সেগুলো পশমের কোটের অংশ। দুখানা বুট জুতো কঙ্কালের পায়ে তখনও পরানো রয়েছে। একপাশে রয়েছে একটা মরচে পড়া বন্দুক। পিপেটার পাশে একটা ছিপি আটা বোতল, বোতলের মধ্যে একখানা কাগজ। শঙ্কর ছিপিটা খুলে কাগজখানা বার করে দেখল তাতে ইংরাজিতে কি লেখা আছে।
তবে পিঁপেটাতে কি আছে দেখবার জন্য যেমনই সে সেটা নাড়াতে গিয়েছে, অমনি পিঁপের নিচ থেকে একটা ফোঁস ফোঁস শব্দ শুনে শঙ্করের রক্ত ঠান্ডা হয়ে গেল। নিমেষের মধ্যে একটা প্রকাণ্ড সাপ মাটি থেকে হাত তিনেক উঁচু হয়ে উঠে দাঁড়ালো। বোধহয় সাপটা ছোবল মারতে এক সেকেন্ড দেরি করেছিল। সে এক সেকেন্ড দেরি করার জন্য শঙ্করের প্রাণ বাঁচল। সেই এক সেকেন্ডের মধ্যে শঙ্করের 45 অটোমেটিক কোল্ড গর্জন করে উঠল। সঙ্গে সঙ্গে অত বড় ভীষণ বিষধর স্যান্ড ভাইপারের মাথাটা ছিন্ন ভিন্ন হয়ে গেল। রক্ত মাংস খানিকটা পিপের গায়ে, খানিকটা পাথরের দেওয়ালে ছিটকে লাগলো। আলভারেজ শঙ্করকে শিখিয়েছিল পথে সর্বদা হাতিয়ার তৈরি রাখবে। এই উপদেশ কতবার তার প্রাণ বাঁচিয়েছে। এরপর পিপেটা পরীক্ষা করে শঙ্কর দেখল তাতে অল্প একটু জল রয়েছে, তবে খুব কালো গোলার মতো রং, তবুও জল তো বটে। সে ছোট্ট পিপেটা উঁচু করে তুলে পিপে ছিপি খুলে ঢকঢক করে সে জল পান করল শঙ্কর। তারপরে টর্চের আলোতে সাপটা পরীক্ষা করে দেখল শঙ্কর। পুরো 5 হাত লম্বা সাপটা, মোটাও আছে বেশ। এ ধরনের সাপ মরুভূমির বালির মধ্যে লুকিয়ে শুধু মুন্ডটা উপরে তুলে থাকে। এ হলো মারাত্মক রকমের বিষাক্ত সাপ। এবার বোতলের থেকে কাগজখানা বার করল শঙ্কর। যে ছোট্ট পেন্সিল দিয়ে সেটা লেখা হয়েছে সেটাও সেখানে আছে। শঙ্কর বুঝল যে এই কঙ্কালটি যার, তিনিই মারা যাওয়ার আগে এই পত্রটি লিখে গিয়েছেন। শঙ্কর পড়তে আরম্ভ করল, আমার মৃত্যু নিকট, আজই আমার শেষ রাত্রি। যদি আমার মরণের পরে কেউ এই ভয়ঙ্কর মরুভূমির পথে যেতে যেতে এই গুহায় এসে আশ্রয় গ্রহণ করে, তবে সম্ভবত এই কাগজ তার হাতে পড়বে। আমার গাধাটা 2 দিন আগে মরুভূমির মধ্যে মারা গিয়েছে। এক পিপে জল তার পিঠে ছিল, সেটা আমি এই গুহার মধ্যে এনে রেখে দিয়েছি। যদিও জ্বরে আমার শরীর অবসন্ন, মাথা তুলে তাকাবার শক্তি নেই, তার উপর অনাহারের শরীর আগে থেকেই দুর্বল। আমার বয়স 26 বছর। আমার নাম আত্তিলিও গাত্তি। ফ্লোরেন্সের গাত্তি বংশে আমার জন্ম। বিখ্যাত নাবিক রিওলিনো কাভালকান্তি গাত্তি, যিনি ল্যাপান্টোর যুদ্ধে তুর্কিদের সঙ্গে লড়েছিলেন, তিনি আমার একজন পূর্বপুরুষ।
রোম ও পিসা এই দুটি বিশ্ববিদ্যালয় থেকে আমি উচ্চশিক্ষা লাভ করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ভবঘুরে হয়ে গেলাম, যা আমার বংশগত নেশা। ডাচ ইন্ডিজ যাবার পথে পশ্চিম আফ্রিকার উপকূলে জাহাজ ডুবি হলো। আমরা 27 জন লোক অতি কষ্টে ডাঙ্গা পেলাম। ঘোর জঙ্গলময় অঞ্চল, আফ্রিকার এই পশ্চিম উপকূল। হঠাৎই এখানে এসে এক অদ্ভুত হীরের খনির গল্প শুনলাম। শুনেছিলাম পূব দিকে এক প্রকাণ্ড পার্বত্য ও ভীষণ অরণ্য অঞ্চলে নাকি হীরের খনি অবস্থিত। তাই আমরা 27 জন মিলে ঠিক করলাম এই হীরের খনি যে করে হোক বার করতেই হবে। আমাকে ওরা দলের অধিনায়ক করল। তারপর আমরা এই দুর্গম জঙ্গল ঠেলে চললাম না জানা সেই পার্বত্য অঞ্চলে। সে গ্রামের কোনো লোক পথ দেখিয়ে নিয়ে যেতে রাজি হলো না। তারা বলে তারা কখনো সে জায়গায় যায়নি, কোথায় তা আছে কেউ জানেও না। বিশেষত এক উপদেবতা নাকি সে বনের রক্ষক, সেখান থেকে হিরে নিয়ে কেউ ফিরে আসতে পারে না। তবে আমরা কিছুতেই দমে যাওয়ার পাত্র নই। আমাদের মধ্যে পথে যেতে যেতে দুইজন সঙ্গী কষ্টে বেঘোরে প্রাণ হারালো। বাকি চারজন আর পথ যেতে চায় না। আমি দলের অধ্যক্ষ, গাত্তি বংশে আমার জন্ম, পিছু হটতে আমি জানি না। যতক্ষণ প্রাণ আমার আছে এগিয়ে আমি যাবই, আমি ফিরতে চাইলাম না। শরীর ভেঙে পড়তে চাইছে, আজ রাতেই আসবে সেই মৃত্যু। না, আর বেশি কিছু বলবো না, আর আমি পারছিও না। আসল কথাটা বলি, কতক্ষণই বার লিখতে পারবো? আমরা সেই পর্বতমালা মহাদুর্গম অরণ্যে গিয়েছিলাম, সেখানে বার করেছিলাম যে নদীর তীরে হিরে পাওয়া যায়। এক বিশাল ও অতি ভয়ানক গুহার মধ্যে সে নদীর স্থান। আমি সেই গুহার মধ্যে ঢুকে এবং নদীর জলের তীরে ও জলের মধ্যে পাথরের নুড়ির মধ্যে অজস্র হিরে ছড়ানো দেখতে পাই। লন্ডনের বাজারে এমন হিরে নেই, একদম স্বচ্ছ হিরে। এই অরণ্য ও পর্বতের যে উপদেবতা, তাকে আমি এই গুহার মধ্যে দেখেছি। ধুনোর কাঠের মশালের আলোয় দূর থেকে আবছায়া ভাবে, সত্যি ভীষণ তার চেহারা। এই গুহাতেই সে বাস করে, হীরের খনির সেই রক্ষক। কিন্তু কি কুক্ষণই বা এই হীরের খনির সন্ধান আমি পেয়েছিলাম, এবং কি কুক্ষণই বা সে কথা সঙ্গীদের কাছে প্রকাশ করেছিলাম। ওদের নিয়ে আবার যখন সে গুহায় ঢুকি, হীরের খনি খুঁজে পেলাম না।
একে তো ঘোর অন্ধকার, তারপর মশালের আলো সে অন্ধকার দূর করতে পারে না, তার উপরে বহুমুখী নদী। কোন স্রোতটাই আমি হিরে পেয়েছিলাম তা আমি আর ঠিক করতে পারলাম না, কিছুতেই খুঁজে পেলাম না। আমার সঙ্গীরা ছিল জাহাজের খালাসি, তারা ভাবল আমি বুঝি তাদের ফাঁকি দিয়েছি। আমি একাই সেই সমস্ত হিরে নিয়ে পালাবো, তারা এই ভাবল। ওরা কি ষড়যন্ত্র আঁটলো কে জানে। পরদিন সন্ধ্যাবেলা চারজনে মিলে আমাকে ছুরি নিয়ে আক্রমণ করতে এলো, কিন্তু তারাও তো জানে না যে আমি কে। আমার ধমনীতে পূর্বপুরুষের রক্ত বইছে। সে রাতেই চারজনের ভবলীলা সাঙ্গ করলাম আমি। ভেবে দেখলাম এখনই গুহার গোলকধাঁধার ভেতর থেকে খনি খুঁজে হয়তো বার করতে আমি পারবো না। তাছাড়া আমি সাংঘাতিক আহত, আমায় সভ্য জগতে পৌঁছতে হবে। পূর্ব দিকের পথে ডাচ উপনিবেশে পৌঁছবো বলে রওনা হয়েছিলাম, কিন্তু এ পর্যন্ত এসে আর আমি অগ্রসর হতে পারলুম না। ওরা তলপেটে ছুরি মেরেছিল আমার, ক্ষতস্থান আমার বিষিয়ে উঠল, সেই সঙ্গে জ্বর। মানুষের কি লোভ তাই ভাবি। কেন ওরা আমাকে মারল? ওরা তো আমার সঙ্গী ছিল, একবারও ভাবল না। অথচ তাদেরকে ফাঁকি দেওয়ার কথা একবারের জন্য আমার মনে আসেনি। জগতের সর্বশ্রেষ্ঠ হীরকখনির মালিক আমি, নিজের প্রাণ বিপন্ন করে তা আমি আবিষ্কার করেছি। যিনি এখন আমার এই লেখা পড়ছেন তিনি বুঝবেন, তিনি নিশ্চয়ই সভ্য জগতের মানুষ, খ্রিস্টান। তার প্রতি আমার অনুরোধ, আমাকে তিনি যেন খ্রিস্টানের উপযুক্ত কবর দেন। আর তার জন্য এই রানীর সেবার ধনভাণ্ডার আমি তাকে দিয়ে গেলাম। প্রাণ গেল যাক, কি আর করব। এখন আমার সেই সমস্ত জায়গার কথা মনে পড়ছে যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। সেখানে আমি আর যেতে পারবো না। মরার আগে একবারও কি দেখতে পাবো না? গুহার দুয়ারে বসে আকাশের অগণিত তারা প্রাণ ভরে আমি দেখে চলেছি শেষবারের জন্য। আর হ্যাঁ, শেষের একটা কথা, আমার এই দুই পায়ের জুতোর মধ্যে পাঁচখানা বড় হিরে লুকোনো আছে, তোমায় তা দিলাম। হে অজানা পথিক বন্ধু, আমার শেষ অনুরোধটি ভুলো না। জননী মেরি তোমার মঙ্গল করুক। ইতি কমান্ডার আত্তিলিও গাত্তি, 1880 সাল, মার্চ মাস।
হতভাগ্য যুবক, তার মৃত্যুর পরে সুদীর্ঘ 30টা বছর কেটে গিয়েছে। এই 30টা বছর এই পথের মধ্যে কেউ যায়নি, আর গেলেও এই গুহার মধ্যে কেউ ঢোকেনি। এতকাল পরে তার চিঠিখানা মানুষের হাতে পড়ল। তবে আশ্চর্য ব্যাপার হলো যে এই 30 বছর পরেও পিপেটাতে জল ছিল কি করে? শঙ্কর কৌতূহলের সঙ্গে কঙ্কালের পায়ের জুতো টান দিয়ে খসাতেই পাঁচখানা বড় বড় পাথর বেরিয়ে এলো। এই চিঠিখানা পড়ে শঙ্করের আলভারেজের কথা মনে পড়ল। আলভারেজ বলেছিল, চলো চলো শঙ্কর, আমরা যাই। শঙ্কর কিছুদিন আগে যে গুহায় বন্দী হয়েছিল, সে গুহার মধ্যে পড়ে থাকা কয়েকটি নুড়ি পাথর সে সঙ্গে করে নিয়ে এসেছিল পথ নির্দেশের জন্য, আর এখন তার কাছে শুধু একটি মাত্র পড়ে আছে। সেই পাথরের সঙ্গে এই পাঁচটি হিরে মিলিয়ে দেখল হুবহু এক। শঙ্কর বুঝল সেও এই হীরের খনির কর্তা। পেরেছে শঙ্কর, পেরেছে। শঙ্কর গুহার মধ্যেই সেই নরকঙ্কালটাকে সমাধি দিল। পিপেটা ভেঙে তারই দুখানা কাঠে মরচে পড়া পেরেক ঠুকে কুরুশ তৈরি করল, আর সমাধির ওপর সেই কুরুশটা পুঁতে দিল। এছাড়া খ্রিস্ট ধর্মাচারীকে সমাধি করার নিয়ম তো তার আর জানা নেই। তারপর সে ভগবানের কাছে প্রার্থনা করল যে এই মৃত যুবকের আত্মা যেন শান্তি হয়। এসব শেষ করতেই সারাটা দিন কেটে গেল। রাত্রে বিশ্রাম করে পরদিন আবার সে রওনা হলো। কঙ্কালের চিঠিখানা ও হিরেগুলি যত্ন করে সঙ্গে নিল। তবে তার মনে হলো এই অভিশপ্ত হীরের খনির সন্ধানে যে গিয়েছে সে আর ফেরেনি। আত্তিলিও গাত্তি ও তার সঙ্গীরা মরেছে, জিম কার্টার মরেছে, আলভারেজও মরেছে। আর এর আগে যে কত লোক মারা গিয়েছে তার কোনো ঠিক নেই। এইবার তার পালা, এই মরুভূমিতেই তার শেষ, এই বীর ইটালিয়ান যুবকের মতো। দুপুরের রোদে যখন দিক দিগন্ত জ্বলছে, একটা ছোট্ট পাথরের ঢিবির আড়ালে তখন শঙ্কর আশ্রয় নিল। তখন 135 ডিগ্রি উত্তাপ। রক্তমাংসের মানুষের পক্ষে এই পথ হাঁটা অসম্ভব। শঙ্কর জানে এই মরুভূমিতে সিংহেরও ভয় আছে, তবে তাকে সে ভয় করে না, কেননা তার কাছে আছে রাইফেল। যাকে সে সবচেয়ে বেশি ভয় করে সে হলো তৃষ্ণা রাক্ষসী। তার হাত থেকে পরিত্রাণ নেই।
দুপুরে দুইবার মরীচিকা দেখতে পেল শঙ্কর। সে দৃশ্য কি ভয়ঙ্কর, আগে সে দেখেনি। একটা বড় গম্বুজওয়ালা মসজিদ বা গির্জা, তার চারিপাশে খেজুর কুঞ্জ, সামনে বিস্তৃত রয়েছে জলাশয়। উত্তর পূর্ব কোণে মরীচিকাটা বেশি স্পষ্ট। সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যার সময় দূর দিকে মেঘমালার মতো পর্বত দেখা দিল। শঙ্কর নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। পূব দিকে একটাই বড় পর্বত এখান থেকে দেখা সম্ভব, তা হলো দক্ষিণ রোডেশিয়ার চিমানিমানি পর্বতমালা। তাহলে কি সত্যই শঙ্কর এই বিশাল কালাহারি পদব্রজে পার হয়ে শেষ করতে চলেছে, নাকি এও মরীচিকা? রাত 10টা পর্যন্ত পথ চলে ওই জ্যোৎস্না রাত্রে সে দূর পর্বতের সীমারেখা দেখতে পেল। স্পষ্ট হয়ে উঠল তার কাছে। মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালো শঙ্কর। অসংখ্য ধন্যবাদ হে ভগবান, মরীচিকা নয় তবে। তবে কি প্রাণের আশা আছে? আজ পৃথিবীর বৃহত্তম রত্নখনির মালিক সে। শঙ্কর তার নিজের পরিশ্রমে ও দুঃসাহসের বলে তা অর্জন করেছে। দরিদ্র বাংলা মায়ের বুকে সে আজ বেঁচে ফিরতে পারবে তাহলে? দুদিনের দিনে বিকেলে সে এসে পর্বতের নিচে পৌঁছল। তখন সে দেখল পর্বত পার হওয়া ছাড়া ওপারে যাওয়া কোনো সহজ উপায় নেই। আর এইখানেই শঙ্কর একটা বড় ভুল করল। শঙ্কর ভুলে গেল যে 12,500 ফুট একটা পর্বতমালা ডিঙিয়ে পার করা সহজ ব্যাপার নয়। ফলে সেই পর্বত উত্তীর্ণ হতে গিয়ে প্রাণ হারাতে বসল শঙ্কর। ওই জ্বলন্ত কালাহারি পার হতে গিয়েও এমন মৃত্যুর সম্মুখীন হতে হয়নি তাকে।